সর্বনিম্ন রেটে আমার কাছ থেকে মাল পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে প্যান্টগুলা দেখেন বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, এই যে নিচে কিন্তু লেস লাগানো।
এটা কি বারো পিসের বান্ডেল?
অনেক জি, অনেকে লোটো প্যান্টগুলোর মধ্যে বারোটার মধ্যে বারোটা মাল ভালো থাকে না, কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বারোটা মাল বারোটাই বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
বারোটাই ভালো থাকবে এবং বারোটা বিক্রিযোগ্য।
জি জি ইনশাল্লাহ বিক্রিযোগ্য।
এমবোস প্রিন্টের মধ্যে এই দেখেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি হ্যাঁ জি জি এই যে এই যে কালার গুলো আপনি দেখেন, এই যে বারোটা মালের মধ্যে ছয়টা কালারই, এই যে দেখেন সেম কালার থাকবে।
সামনে পিছে সেম ডিজাইন সেম কালার থাকবে, একটা পকেট দেয়া থাকবে, কাপ কালার ম্যাচিং হবে এগুলো।
জি, একটা পকেট দেওয়া থাকবে। জি জি, ম্যাশ কাপড়ের ভিতরে এক নম্বর।
ম্যাশ কাপড়ের ভেতরে ফুল হাতা, দেখেন
জি জি জি, সব কোয়ালিটি ক্লাবের জার্সি গুলো আমার কাছে পাচ্ছেন। এই যে বল পেন গুলো আমার কাছে পাচ্ছেন মাত্র সাত থেকে আট টাকার ভিতরে।
গোল গলার মধ্যে হাফ হাতা, মাত্র বিশ টাকা এগুলো।
জি জি, গোলগোলার মধ্যে হাফ হাতা মাত্র বিশ টাকায় পাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট এবং গার্মেন্টস পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শামীম ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
এখন গরমের সিজনের শেষ পর্যায়ে যে মালগুলা গরমের কিছু নতুন আপডেট মাল নিয়ে আজকে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হয়েছি। আমি স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে সারা বাংলাদেশে যারা কাপড়ের ক্ষুদ্র ব্যবসায়ী সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
একবারে সোজা সারা বাংলাদেশে পরিচিত যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট পাইকারি এই readymade market, Bhulta Gausia city market, প্রথম তালা, তিনশো ছত্রিশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি, ঢাকা গার্মেন্টসে চলে আসতো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
আমার এই দোকানে যারা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটা বিশেষ সুবিধা থাকে, অনেকে মাল নিতে চাইলে কি করে যে পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা মাল নিতে হবে, কিন্তু আমার এখানে একটা সুযোগ সুবিধা হলো ক্ষুদ্র ব্যবসায়ী ভাইদের জন্য, যদি সে ইচ্ছা করে যে সর্বনিম্ন পাঁচ সাত হাজার টাকার মাল নিবে দশ বারোটা আইটেমের ভিতরে, সেটাও আমি তাকে মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমার সেবাটাই হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার দিতে পারবেন।
যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিয়ে থাকি।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি, এরকমই পণ্য হাতে পাওয়ার পরে দেওয়া হবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখেছি বাচ্চাদের কিছু প্যান্টের আইটেম।
এই যে প্যান্টগুলা দেখেন বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, এই যে নিচে কিন্তু লেস লাগানো, অনেক।
এটা কি বারো পিসের বান্ডেল?
জি, পার পিস বারো পিসের বান্ডেল, এটা তিনটা সাইজ থাকবে, হ্যাঁ বারো চোদ্দ ষোলো, মানে এক বছর থেকে চার পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
তিনটা সাইজ,
এই যে মালগুলা দেখেন, মালের বিভিন্ন কালার গুলা দেখেন, হ্যাঁ যে সুন্দর লেস লাগানো থাকবে।
অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো প্রিন্টের মধ্যে,
অনেকে এগুলার মধ্যে ডাইরেক্ট সিলি দিয়ে দেয়, আমি লেস লাগিয়ে দিছি, ডিজাইনটা সুন্দর।
মানে ডিজাইনটা সুন্দর করার জন্য।
এটার ভিতরে আরো একটা তিন সাইজের মাল আছে, সেটা নিচে ফিতা, হ্যাঁ সেটা ফিতা দেওয়া।
লুডুস প্যান বলে যেটারে।
এদের লুজ প্যান্ট, প্লাজো কোয়ালিটির বাচ্চাদের প্যান্টগুলা। এটা গেল আপনার এই যে মালগুলা, এই যে বাচ্চাদের। তারপরে ছেলে বাচ্চাদের জন্য এটা হলো আপনার সাড়ে ষোলো টাকা করে, দুশো টাকা ডর্জন মাত্র।
এগুলো মাত্র কত টাকা পিস ভাই? দুশো টাকা ডজন।
জি, আর এই যে ছেলে বাচ্চাদের জন্য আপনি পাচ্ছেন, হ্যাঁ লোটো প্যান্টগুলা।
লটো প্যান
অনেকে লোটো প্যান্টগুলার মধ্যে বারোটার মধ্যে বারোটা মাল ভালো থাকে না, কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বারোটা মাল বারোটাই বিক্রি করতে পারে ইনশাল্লাহ।
বারোটায় ভালো থাকবে এবং বারোটায় বিক্রিযোগ্য,
জি জি ইনশাল্লাহ বিক্রিযোগ্য। এরকম না যে দুইটা মাল ভালো আর আটশোটা মাল খারাপ, এরকম আমার কাছে পাবেন না। এটাও তিন সাইজ মাল দিচ্ছি মাত্র দুশো টাকা, সাড়ে ষোলো টাকা পিস। এরপরে আছে বাচ্চা মেয়েদের গেঞ্জি, এই যে বাটনওয়ালা যে গেঞ্জিগুলা পাচ্ছেন, এটা চার সাইজের গেঞ্জি, এক্সেল এল এম এস। এটা বিভিন্ন বিশ টাকা তেইশ টাকার বিক্রি হয়, কিন্তু এখন আপনাদেরকে মাত্র বিশ টাকায় আমি এটা এই গেঞ্জিগুলা দিচ্ছি মেয়েদের, মাত্র বিশ টাকা দিচ্ছি।
তিনটা সাইজ হবে, মাত্র বিশ টাকা পিস গেঞ্জি কাপড় হবে।
হ্যাঁ, এটা বাচ্চাদের। এরপরে পাচ্ছেন মেয়েদের এদের টপস গুলা, ডাবল এক্সেল এক্সেল, হ্যাঁ এই যে মেয়েদের টপসের কালার গুলো আপনি দেখেন।
টপস দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, প্লাস পাথরের কাজ করা থাকবে
জি জি, এবং অরিজিনাল এমবোস প্রিন্ট, যেগুলা কখনো যাবে না। এবং নিজে জি হ্যাঁ জি জি, এই যে এই যে কালার গুলো আপনি দেখেন, এই যে বারোটা মালের মধ্যে ছয়টা কালারই পাবেন।
এমবোস প্রিন্টের মধ্যে। এই দেখেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, ছয়টা কালার।
জি জি, ছয় কালারের বারো পিস করে বান্ডিল, চার সাইজ এভারেজ, ঠিক আছে?
আচ্ছা, মাত্র
জি, এভারেজ রেডি বিক্রি করি, double X L X L L M. এটার রেটটা মনে করেন আপনি পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা বেশি, কিন্তু এবার আপনাদের জন্য মাত্র আটচল্লিশ টাকা রেটে দিচ্ছি, আটচল্লিশ টাকা, double X L X L L M আটচল্লিশ টাকা।
সব সাইজ মাত্র আটচল্লিশ টাকা পিস, তিনটা সাইজ।
জি ইনশাল্লাহ সর্বনিম্ন রেটে আমার কাছ থেকে মাল পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে ভিডিওতে যা বলছি আমার বাস্তবে সেই রেটটি আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ।
আর মাল নেয়ার পরে, আচ্ছা ভাই, আর মাল নেয়ার পরে যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
আমার দোকানে যেই কোনো মালের যদি আপনার সমস্যা হয়, আপনি আমার দোকানে রিটার্ন দিতে পারবেন, চেঞ্জ করে অন্য মালও নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
জি জি, সুযোগ সুবিধা পাবেন। এই যে গরমে মেয়েদের যে ড্রেসগুলা এখন খুব ভাইরাল ড্রেস মেয়েদের, জি জি টপস গেঞ্জি, এটা হলো দশ বারো বছরের মেয়েদের থেকে নিয়ে তিনটা সাইজ, তিন সাইজে, জি তিনটা সাইজ।
টপস তিনটা সাইজ হবে,
এতে এক্সেল, এতে এটা ডাবল এক্সেল, এটা হলো থ্রি এক্সেল, থ্রি এক্সেল, হ্যাঁ এটা সবচেয়ে বড়টা।
থ্রি এক্সেল মানে এটা সবচেয়ে বড়টা হবে।
এই তিন সাইজ এভারেজ।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
জি জি, যে কোনো অনেক ডিজাইন আছে। এই যে আপনার ডিজাইন গুলা কালার গুলা দেখেন, এই যে দেখেন, এই যে অসংখ্য কালার আছে, এই যে এই যে অনেক সংখ্য কালার এগুলা পাচ্ছেন।
এই দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে। মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই এগুলো?
আমরা অনেক সময় সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা বেশি, কিন্তু এখন এই মুহূর্তে এই অফারে আপনি তিন সাইজ এভারেজ পাচ্ছেন মাত্র সত্তর টাকা রেটে, মাত্র সত্তর টাকা রেটে।
মাত্র সত্তর টাকা পিস, মানে তিনটা সাইজের মধ্যে যে কোনো একটা নিলে এক রেট।
যে হ্যাঁ হ্যাঁ তিন সাইজ এভারেজ নিতে হবে সত্তর টাকা। এরপরে আপনি দেখেন আমার এখানে বড়দের যে গেঞ্জি টি শার্ট গুলা, নতুন কিছু টি শার্ট আমি কালেকশন করছি।
কলার গেঞ্জি এগুলো,
জি হ্যাঁ, একশো একশো, এটা অরিজিনাল স্টেপ গেঞ্জি বড়দের, এক্সেল ডাবল এক্সেল।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা হবে সব চায়না কাপড়, সুতি কাপড়, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই যে দেখেন এগুলা ফুল হাতা, এটা শীতের যে প্রথম ফুল হাতা গুলা, এই যে ফুল হাতা এক কালার মাল, বান্ডিল গুলা দেখেন, এই যে আপনি কালার গুলা দেখেন একশো একশো কালার।
এই দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এগুলো কি সব ফুল হাতার মধ্যে এক কালার?
এই যে ফুল হাতা এক কালার, এটা হবে আপনার চায়না কাপড়ের ভিতরে, চায়না কাপড়, শীতের না, এই ফুল হাতাটা সারা বছর আমরা বিক্রি করি, সারা বছর এক কালারের ভিতরে।
কি কাপড় হবে এগুলো ভাই? মানে শীতের জন্য এগুলো সারা বছর ইউজ করতে পারে, মানে পাতলার ভিতরে আরামদায়ক হবে।
জি জি, এগুলা মনে করো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা ভিতরে এক নাম্বার তো, এটা আমি আপনার মাত্র ষাট টাকা দিচ্ছি।
ষাট টাকা পিস।
জি ষাট টাকা করে।
এটা কি সব সাইজে হবে?
জি সব সাইজ হবে, এটা এক্স বড়দের free size, X L double X L মাল। আপনার একটা গেঞ্জি খুললা দেখাই ভাই, দেখেন।
আচ্ছা, কলার মধ্যে একটা খুলে দেখেন, স্টাইপ ডিজাইন হবে,
জি জি হ্যাঁ, অল ওভার প্রিন্ট। অনেকে পিছনে এক কালার দিয়ে থাকে, সামনে শুধু স্টেপ। এই যে দেখেন সেম কালার থাকবে।
সামনে পিছে সেম ডিজাইন সেম কালার থাকবে, একটা পকেট দেওয়া থাকবে, কাপ কালার ম্যাচিং হবে এগুলো।
জি একটা পকেট দেওয়া থাকবে। জি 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 ফ্রি সাইজ।
এগুলো কি ফ্রি সাইজ? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলা দিছি মাত্র পঁচাত্তর টাকা করে।
অনলি পঁচাত্তর টাকা পিস।
জি অনলি পঁচাত্তর টাকা। যে যে কালার গুলা দেখেন, এই যে কালার, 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 এই যে দেখেন, এই যে কালার, এই যে কোয়ালিটি ফুল মাল, এই যে দেখেন, এই যে মাল, এই যে মাল।
এই যে এখানে যতগুলো কালার আছে এগুলো কি সব এক রেট? দেখেন এগুলো সব ডিজাইন সব কালার আছে এগুলো।
তারপরে এই যে এগুলার ভিতরে চারটা পাঁচটা করে কালার, এই যে দেখেন কালার গুলা।
মাত্র এগুলো কি সব এক রেট?
তারপরে এই যে কালার, যে এগুলা সব এক রেট, এই সব রেট মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা পিস।
জি জি মাত্র পঁচাত্তর টাকা করে আপনাদেরকে দিচ্ছে। এই যে কালার।
এগুলো অনায়াসে দুইশো আড়াইশো টাকা সেল দেওয়া যাবে।
হুম, আবার ফুল হাতা জার্সিও আমার কাছে আছে, অল ওভার জার্সি।
ফুল হাতা জার্সি,
জি এই জার্সিটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা করে। এই যে দেখেন না, যে এটা হবে মেশ কাপড়ের ভিতরে এক নম্বর।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? ম্যাশ কাপড়ের ভেতরে ফুল হাতা।
জি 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 ফুল হাতা সত্তর টাকা, হাফ হাতা ষাট টাকা।
আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ হবে না ভাই?
এটা ফ্রি সাইজ। এই যে কালার গুলা দেখেন, সব কোয়ালিটি ক্লাবের জার্সি গুলো আমার কাছে পাচ্ছেন।
দেখেন
এই যে দেখেন, এই যে জি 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 হাফ হাতা ফুল হাতা দুটোটাই আমার কাছে পাবেন।
যত কোয়ালিটি যত ক্লাব লাগে সব ক্লাবের আছে।
সর্বনিম্ন যে রেটের বল পেন গুলো আমার কাছে পাচ্ছেন মাত্র সাত থেকে আট টাকার ভিতরে, এক কালারের ভিতরে।
মাত্র ষাট টাকার ভিতরে
জি জি বাচ্চাদের এই যে বল পেন গুলা দেখেন ষাট টাকা করে, সব ষাট টাকা।
বলপেন এগুলো এই যে দেখেন গেঞ্জি কাপড়ের মধ্যে এগুলো মাত্র ষাট টাকা।
জি গেঞ্জি কাপড়ের ভিতরে ষাট টাকা। জি ষাট টাকা করে পিস। তারপরে পাচ্ছেন আপনি ম্যাগি হাতা গেঞ্জি গরমের, এই যে জি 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 ম্যাগি হাতা গেঞ্জি গুলা মাত্র বিশ টাকা পাচ্ছেন আপনি, বিশ টাকা।
ম্যাগি হাতা, মানে গরমের জন্য অনেক সুন্দর কিন্তু ডিজাইন হবে এগুলো। কয়টা সাইজ হবে ভাই? মাত্র বিশ টাকা পিস।
জি ম্যাগি হাতা এবং হাফ হাতা, হাফ হাতাও আছে এটার মধ্যে তিনটা সাইজ, এভারেজ বিশ টাকা করে।
কয়টা সাইজ হবে ভাই?
তারপরে এই যে হাফ হাতা গেঞ্জি গুলাও পাচ্ছেন আপনি বিশ টাকা করে।
গোল গলার মধ্যে হাফ হাতা, মাত্র বিশ টাকা এগুলো।
জি জি গোলগোলার মধ্যে হাফ হাতা মাত্র বিশ টাকায় পাচ্ছেন। এই যে কালার গুলা দেখেন আপনি।
সাত আট বছরের বাচ্চা পড়তে পারবে।
জি এটা যেটা বিশ টাকা রেটের, ওটা হলো আপনার দুই আড়াই বছর থেকে ছয় সাত বছরের বাচ্চাদের পর্যন্ত। এই যে দেখেন বিশ টাকা, মাত্র বিশ টাকা।
দেখেন এক ডজনের ভিতরে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন থাকবে।
জি অনেকগুলা কালার আছে, এই যে মালের ডিজাইন আছে এবং গেঞ্জির আরো অনেক কোয়ালিটি আছে। এই সেট জামাগুলো আছে, বিলাই সাদা সেট, এগুলা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা করে।
এই যে বিলাই প্রিন্টের মধ্যে প্যান্ট এবং শার্ট সেট, এই যে দেখেন এগুলো আমরা খুলে দেখাইলাম না, জাস্ট বান্ডিল দেখাইলাম।
জি প্যান্ট সহ সেট। জি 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 সেট, এই যে দেখেন বান্ডেল দেখাইলাম, এটা হাফ প্যান্ট সহ সেট মাত্র পাচ্ছেন ষাট টাকা করে।
এগুলো ষাট টাকা।
জি জি ষাট টাকা।
এটা কয় বছরের বাচ্চাদের জন্য ভাই?
এটা হলো আপনার এই ছয় মাস এক বছরের থেকে দুই আড়াই বছর তিন বছরের বাচ্চাদের পর্যন্ত। বড় মেয়ে যে ছয় সাত বছরের মেয়েদের জন্য প্যান্টগুলা দেখেন, এই যে যে প্লাজো প্যান্ট মাত্র পঁচিশ টাকা দিচ্ছি।
প্লাজো প্যান্ট যেটা বলে, মাত্র পঁচিশ টাকা পিস।
জি জি পঁচিশ টাকা দিচ্ছি।
এখানে কিন্তু অনেকগুলো কালার হবে, দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, সব প্রিন্টের মধ্যে এগুলো।
এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, জি জি সব প্রিন্টের ভিতরে মাত্র পঁচিশ টাকা পিসে পাচ্ছেন আপনি।
মাত্র পিস কত করে?
বিভিন্ন আইটেম আছে ইনশাল্লাহ, মাল দেখা শেষ করা যাবে না। সারা বাংলাদেশে যে যে প্রান্ত থেকে আমার আমাকে ফলো করতেছেন ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। সর্বনিম্ন রেটে আগে পণ্য কিনবেন, এরপরে যাচাই করবেন, এরপরে ব্যবসা সফলতা আসবেন। আপনাদেরকে আমার একটা বার্তা দেওয়া থাকবে, সেটা হলো আপনি কিনে যদি লাভ করতে না পারেন বিক্রি করে লাভবান হতে পারবেন না।
অবশ্যই।
ইনশাল্লাহ দেখে শুনে মাল কিনবেন, যেখান থেকে কিনবেন আপনি লাভবান হবেন, ব্যবসায়িকভাবে সফল হবেন। ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, এখানে গেঞ্জি এবং গার্মেন্টস পণ্যের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।